হ্যালো বন্ধুরা, আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজকে একটা নতুন ব্লগ। তো দেখে বুঝেই গেছো এটা হলো কল্যাণী আইটির প্যান্ডেল। তো ঠাকুর তো এখন দেখা যাবে না, তো সেই জন্য বাইরে থেকে ব্যারিকেড করা আছে। সবাই দেখো অনেক লোক গেছিলো, যেহেতু স্যাটারডেতে প্রচণ্ড ভিড়, ছুটি ছাটার দিন। অনেকে দেখো আবার ব্লগ বানাচ্ছে, টিকটক করছে, রিলস বানাচ্ছে। তো আমিও তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। কল্যাণী আইটির ঠাকুর তো সবাই জানো খুবই ফেমাস, সেই জন্য কল্যাণী আইটির আমি দেখতে চলে গেছিলাম প্যান্ডেলটা। দেখো আমাকেও দেখিয়ে দিলাম, আমি আমার ছেলে আর দাদা গেছিলাম। তো একটু ঘোরাঘুরি করতে করতে খিদেও পেয়ে গেছিলো, একটু চাউমিন নিলাম আর ঘুগনি নিলাম, চা বিস্কিট খেলাম, খেয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখো একটু মাটন নিয়ে এসেছিলো 500, তো মাটন রান্না করছি অল্প করে রাতের খাবারের জন্য, ডিনারের জন্য। মাটন কষা, আলু দিয়ে দেব। তোমাদের সাথে মাটনের রেসিপি এর আগেও অনেকবার শেয়ার করেছি, তো আর আজকে শেয়ার করলাম না বন্ধুরা। এইভাবেই আমি সারাটা দিন কাটালাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ছোট্ট একটা ব্লগ, সবাই এনজয় করে দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।